মনে রাখতে হবে যে এই আট দিন যদি রোজা রাখতে না পারি, কমপক্ষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এত মহান, এত বিশাল অফার, একদিনের রোজায় বিগত জীবনের এক বছরের গোনা, সামনের জীবনের এক বছরের গোনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কোনো বান্দা যদি জিহাদের ময়দানে যায়, জিহাদ করে, জিহাদের মতো একটি গুরুত্বপূর্ণ আমলের চেয়েও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জিলহজ মাসের এই দশ দিনের আমল অধিক প্রিয়। সুবহানাল্লাহ। তবে যদি কোনো বান্দা তার জান মাল নিয়ে জিহাদের ময়দানে যায়, যুদ্ধ জিহাদ আল্লাহর রাস্তায় করতে করতে সে যদি জীবন নিয়ে আর ফিরতে না পারে তথা শহীদ হয়ে যায়, তবে সেই বান্দার মর্যাদা এর চেয়ে বেশি। কিন্তু সুবহানাল্লাহ। তবে স্বাভাবিকভাবে যারা জিহাদের ময়দানে অবস্থান করবে, আল্লাহর রাস্তায় জিহাদ করবে, তাদের এই জিহাদের চেয়েও জিলহজ মাসের দশ দিনের আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অধিক প্রিয়। সুবহানাল্লাহ। একটু জোর আওয়াজে পড়েন না সুবহানাল্লাহ। বুখারীর বিবরণে এসেছে, বুখারীর হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দশ দিনের গুরুত্ব এভাবে বলেছেন। সংক্ষিপ্ত সময়ে কয়েকটা পয়েন্টে কথা বলতে হবে। এই জিলহজ মাসের দশ দিনের আমলগুলো আমরা সংক্ষিপ্তভাবে জানব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাসের এক তারিখ থেকে নিয়ে শুরু করে নয় তারিখ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রেজামন্দি, আল্লাহকে রাজি খুশি করার জন্য রোজা রাখতেন। কি করতেন? একটু বলেন, কি করতেন? রোজা রাখতেন। অর্থাৎ আজকে যদি জিলহজের চাঁদ হয়, তাহলে আজকের পর থেকে ঈদের আগের দিন পর্যন্ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নয় দিন লাগাতার রোজা রাখতেন। আমরাও চেষ্টা করতে পারি না? যাদের আমাদের সামর্থ্য আছে, শরীর যাদের কুলায়, আমরা নয় দিন না পারি অল্প কিছুদিন রাখলাম। এরপর বিশেষত দ্বিতীয় আমল হচ্ছে নয় তারিখ, যেটা জিলহজ মাসের নয় তারিখ ইয়াউমু আরাফা, তথা যেদিন হাজিরা আরাফার ময়দানে সারাদিন সন্ধ্যা পর্যন্ত অবস্থান করে নয় জিলহজ, যারা হজ করেন তারা আরাফার ময়দানে অবস্থান করেন। এই নয় তারিখের রোজা সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন বান্দা যদি জিলহজ মাসের নয় তারিখ আল্লাহর জন্য রোজা রাখেন, তাহলে আমি নবীজি আশা করি ওই বান্দার বিগত এক বছরের গুনাহ এবং সামনের জীবনের এক বছরের গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেবেন।
হ্যাঁ, শুধু সুবহানাল্লাহ বলেই শেষ করব না, মনে রাখতে হবে যে এই আট দিন যদি রোজা রাখতে না পারি, কমপক্ষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এত মহান, এত বিশাল অফার, একদিনের রোজায় বিগত জীবনের এক বছরের গোনা, সামনের জীবনের এক বছরের গোনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন। এত বড় অফার আমাদের অবশ্যই গ্রহণ করতে হবে। স্বাভাবিকভাবে দেখবেন ঈদ উপলক্ষে কিছু কোম্পানি আছে, তারা বিশ পার্সেন্ট ছাড় দেয়, তিরিশ পার্সেন্ট দেয়, পঞ্চাশ পার্সেন্ট ছাড় দেয়। কিন্তু দুনিয়ার লাভটা আমরা কিন্তু খুব বেশি বুঝি। তাদের বিশ পার্সেন্ট ছাড় অফার নেওয়ার জন্য, তাদের তিরিশ পার্সেন্ট অফার নেওয়ার জন্য, তাদের ফিফটি পার্সেন্ট ছাড় নেওয়ার জন্য আমরা কিন্তু সবাই মিলে দেখা যায় যে দৌড়ে যাই। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে তার হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিলেন, নয় তারিখে জিলহজ মাসের নয় তারিখ তথা কোরবানির ঈদের আগের দিন যদি কোনো বান্দা রোজা রাখে, তাহলে আমি নবীজি আশা করি আল্লাহ তাআলা তার পিছনের এক বছর এবং সামনের জীবনের এক বছর, মোটে এই দুই বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। নিয়ত করবো তো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ঘরে গিয়ে, বাড়িতে গিয়ে আমাদের মা বোনদেরকেও আমরা এই রোজা রাখার জন্য উদ্বুদ্ধ করবো তো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ
নাকি বলবো না আমি শুনে গেছি, আমিও মানবো না, তাদেরকেও বলবো না?
বলবো, ইনশাল্লাহ বলবো, বলবো ইনশাল্লাহ।
বরং আমি যে জিনিসটা দেখেছি আমার পরীক্ষিত, মা বোনেরা রোজা নফল ইবাদত যে বিশেষ দিনগুলোতে করতে হয়, তারা কিন্তু খুবই অ্যাক্টিভ, তারা কিন্তু খুবই সজাগ, পরস্পর পরস্পরের মাঝে এই আলোচনাগুলো করে এবং এই নফল ইবাদত নফল রোজাগুলোর জন্য তারা কিন্তু খুবই অ্যাক্টিভ থাকেন। আপনাদের এলাকায় এমন আছে নাকি?
আছে আছে।
আছে। তাহলে আমরা প্রত্যেককে নিজের বাড়িতে গিয়ে আমাদের মা বোন, আমাদের ঘরের মহিলাদেরকে আমরা বলবো যে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ
জোর শুনে মনে হয় যে বলবো না,
বলবো, ইনশাল্লাহ বলবো।
জোরে বলতে হবে ইনশাআল্লাহ, তাহলে অন্তরে ঢুকে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, তিন নম্বর জিলহজ মাসের এই দশ দিনের আমলগুলোর মধ্যে থেকে তিন নম্বর আমল হচ্ছে আল্লাহ তাআলা যাদেরকে সমার্থ দিয়েছেন, টাকা পয়সা দিয়েছেন, হজ যাদের উপর ফরজ হয়েছে, ইসলামের মৌলিক পাঁচটি বিধানের মধ্যে অন্যতম একটি বিধান হজ, যে প্রসঙ্গে গত জুমায় আমরা আলোচনা শুনেছি, তাই না? যাদের সাধ্য আছে তারা অবশ্যই হজ পালন করবে।
চার নম্বর কাজ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে সামর্থ্য দিয়েছেন, যাদের কাছে বর্তমান রূপার বাজার অনুযায়ী ষাট থেকে সত্তর হাজার টাকা কমপক্ষে আছে, জমা আছে প্রয়োজনের অতিরিক্ত, এই টাকাটার আপনার এক্সেস কোনো প্রয়োজন নেই, এটা জমা আছে আপনার ব্যাংক ব্যালেন্সে বাড়িতে, কিংবা এই টাকার কোনো সম্পদ কিনে রেখেছেন, তাহলে আপনার ওপর কোরবানি ওয়াজিব। অবশ্যই আপনি কোরবানি দিবেন। যদি কোরবানি না দেন তাহলে ওয়াজিব তরক করার গুনাহ আপনার হবে। কোরবানি নিয়ে যেহেতু একটু পরে কথা বলবো, এই জন্য বিস্তারিত এখানে বলছি না। পাঁচ নম্বর আমল হচ্ছে, যারা আমরা কোরবানি করার ইচ্ছা পোষণ করেছি, জিলহজের চাঁদ উদয় হওয়ার পর থেকে, চাঁদ ওঠার পর থেকে আমাদের শরীরের কোনো লোম কাটবো না, চুল, মোচ, দাড়ি থেকে নিয়ে শুরু করি, দাড়ি তো কাটবোই না, শরীরের আরও যত লোম আছে আমরা কোনো চুল কাটবো না, নখ কাটবো না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে আমল করতেন, সাহাবীদেরকে শিক্ষা দিতেন। জিলহজ মাসের চাঁদ ওঠার পর থেকে শরীরের নখ, চুল কোনো কিছুই আমরা কাটবো না, একেবারে আমরা আমাদের কোরবানির কাজ সেরে তারপর আমরা আমাদের চুল, নখ যা আছে এগুলো সব কাটবো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর অন্যতম একটি এই আমল। বুঝে আসছে? সম্মানিত হাজিরিন, ছয় নম্বর আমল হচ্ছে নয় জিলহজ আরাফার দিন থেকে, একটু আগে যে বললাম, নয় জিলহজ ফজর থেকে নিয়ে তেরোই জিলহজ আসর পর্যন্ত সর্বমোট তেইশ ওয়াক্ত নামাজের মধ্যে আমরা তাকবীরে তাশরীক করব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। পুরুষরা উচ্চ আওয়াজে পড়বে, মহিলারা ছোট আওয়াজে পড়বে, যেন কোনো গায়রে মাহরাম তাদের এই আওয়াজ না শুনে। যারা জামাতের সাথে নামাজ পড়ে তারাও পড়বে, যারা একাকী ঘরে নামাজ পড়ে তারাও পড়বে। প্রত্যেক ফরজ নামাজের পরে একবার আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। পড়বো তো আমরা ইনশাআল্লাহ। আমাদের মসজিদে এই আমল হয় তো?
জি।
হ্যাঁ, হবে ইনশাআল্লাহ। আর যেহেতু যখন না জামাতের সাথে নামাজ পড়বো, অনেক সময় এটা মনে থাকে না, দেখা গেল যে আমার মনে নাই, আমার পাশের ভাইয়ের মনে আছে, উনি একটু আওয়াজ করে বললেন, আমার মনে হলো আমি ওই আমলটা করলাম, পড়বো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সম্মানিত হাজরিন, সাত নম্বরে হচ্ছে যারা আমরা কোরবানি করব, ঈদের দিনে সকাল থেকে কোনো কিছু না খেয়ে ঈদের সালাত, ঈদের নামাজ আদায় করে এসে কোরবানির কাজ সম্পূর্ণ করে আমরা নিজেদের কোরবানির পশুর গোশত দিয়ে খাওয়া দাওয়া করব। এর আগে কোনো কিছু আমরা খাবো না। আমাদের লোক সমাজে অনেক সময় দেখা যায় মুখে মুখে বলে ঈদের দিন অর্ধেক দিন রোজা, নাউজুবিল্লাহ। এমন কথা কিন্তু বলা কখনো সমীচীন না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে দুনিয়ার সকল মানুষের জন্য পাঁচটি দিন আপ্যায়নের ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে রেখেছেন। যেই পাঁচ দিন রোজা রাখা হারাম, সম্পূর্ণ হারাম, কমপ্লিটলি হারাম। এই পাঁচ দিন রোজা কেউ রাখতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পাঁচ দিন পৃথিবীর সকল মানুষকে খাবার দাবার আয়োজন করেছেন, সবাই খাবে। যাদের পকেটে টাকা আছে, যাদের সামর্থ্য আছে তারা তো খাবে খাবে, যাদের সামর্থ্য নেই, এই পাঁচ দিনের অন্যতম একটি দিন হচ্ছে রমজানের রোজা শেষে ঈদের দিন আর কোরবানির ঈদের দিন। মোটে কয়দিন হলো? দুই দিন। কোরবানির ঈদের পরে আরো স্পেশাল তিন দিন, দুই ঈদের দিন, কোরবানির ঈদের পরে আরো তিন দিন, মোটে কয়দিন হয়েছে? একটু আওয়াজ করে বলুন। মোটে এই পাঁচ দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আপ্যায়নের ব্যবস্থা। রমজানের ঈদের দিনে যারা সামর্থ্য যাদের আছে তারা তো নিজেদের আয়োজন থেকে, টাকা পয়সা, অর্থ সম্পদ থেকে উন্নত মানের খাবারটা গ্রহণ করবে, মিষ্টি মুখ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এটা আপ্যায়নের ব্যবস্থা। আর যাদের সামর্থ্য নেই, সামর্থ্যবানদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিতরা ওয়াজিব করে দিয়েছেন। এই ফিতরার টাকা, যাকাতের টাকা গরিব মিসকিনদের প্রাপক, তারা এটা পাবে, আপনি তাদেরকে দিবেন, এর দ্বারা তাদের মুখে হাসি ফুটাবেন, এর মাধ্যমে আপনিও খেলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেয়া আহার, আল্লাহ দেয়া নিয়ামত আপনিও ভক্ষণ করলেন, সেই সাথে যাদের সামর্থ্য নেই তাদেরকেও দিলেন। আলহামদুলিল্লাহ আমাদের সমাজে আছে, আমরা গরিব অসহায় মিসকিন যারা আছে তাদেরকে এভাবে সাহায্য সহযোগিতা করে থাকি। কোরবানির ঈদের দিন যাদের সামর্থ্য আছে তারা কোরবানি করবে, কোরবানি ওয়াজিব করে দিয়েছে। আর যাদের সামর্থ্য নেই, সামর্থ্যবানরা কোরবানির কাজও সম্পন্ন করার পরে গরিব অসহায় মিসকিন আত্মীয় স্বজনদেরকে তাদের এখান থেকে অংশ দিবে, এখান থেকে তাদেরকে গোশত হাদিয়া তোহফা হিসাবে দিবে, আত্মীয় স্বজনের হক হিসাবে দিবে। এর ফলে যারা কোরবানি করলো তারাও খেতে পারলো, যারা করলো না তারাও খেতে পারলো। এরপরে যেহেতু আরো দুই দিন পর্যন্ত, আরো তিন দিন পর্যন্ত আপনার কোরবানির সুযোগ আছে।
এরপরে স্পেশাল আরো তিন দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আপ্যায়নের ব্যবস্থা করেছেন। আমি যে পয়েন্টের উপর কথা বলছিলাম, অনেক ক্ষেত্রে লোক সমাজের মুখে শোনা যায় ঈদের দিন অর্ধেক দিন রোজা, এটা সম্পূর্ণ ভুল কথা। রোজা তো হয় সারাদিন, সুবহে সাদিক থেকে নিয়ে সুবহে সাদিক উদয় হওয়া থেকে নিয়ে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত, সূর্য ডোবা পর্যন্ত পুরা দিন হয় রোজা। রোজার নামে অর্ধেক রোজা শরীয়তের কোনো পরিভাষা না, ইসলামে এমন কোনো কথা নেই। এবং যেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে দাওয়াত মেহমানদারের ব্যবস্থা করা হয়েছে সেদিন কি রোজা এটা পসিবল হতে পারে? কথা বলে আওয়াজ দেন না, সেদিন হতে পারে না। সুতরাং এই ধরনের কথা আপনাদের সমাজেও আছে নাকি?